ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা জানেন অনেকেই রয়েছেন যারা কফি, ইনস্ট্যান্ট কফি, দুধ চা, লাল চা খুঁজছেন। আপনারা আমাদের কাছ থেকে হোলসেল রেটে নিয়ে সারা দেশে আপনারা বিজনেস করতে পারেন। কোম্পানির থেকে সরাসরি আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে পারবেন খুব স্বল্প রেটে। আমরা সর্বনিম্ন রেটে এই প্রোডাক্টটি সরবরাহ করছি। যেহেতু কোম্পানি থেকে সরাসরি আপনারা নেবেন, আশা করি কম রেটের মধ্যে ভালো কোয়ালিটি প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমরা আমাদের কাছে পাবেন আপনি উৎসর্গ কফি, উৎসর্গ মিল্ক টি এবং আপনার হচ্ছে উৎসর্গ রেড, মানে লাল চা আর কি, ইনস্ট্যান্ট লাল চা, লাল চা, দুধ চা, কফি, এছাড়া লেমন টি, স্পাইস টি, সব ধরনের টি আমাদের কাছে রয়েছে। ইনশাল্লাহ আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven one eight two eight zero nine four seven এবং zero one seven three eight two double zero triple five, এই নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।